প্রথমে যে কোনো একটি রশ্মি নিয়ে নিব। এরপর যে কোনো একটি ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ আঁকব। বৃত্তচাপটি আঁকার পরে পেন্সিল কম্পাসের কাঁটাটা উঠিয়ে ঠিক এই বিন্দুতে স্থাপন করব। এই বিন্দুতে স্থাপন করার পরে এখানে আরেকটি বৃত্তচাপ আঁকব। এই দুটি বৃত্তচাপ যে বিন্দুতে ছেদ করছে এই বিন্দুটি এবং প্রথম বিন্দুটি যোগ করে দিব। এখন এই দুটি বিন্দু যোগ করে দিলে যে কোণটি পাওয়া যাবে এই কোণটির মান হলো 60 ডিগ্রি কোণ। এখন 60 ডিগ্রি কোণ থেকে 30 ডিগ্রি কোণ কীভাবে অঙ্কন করতে হয়? এখন এই কোণটিকে যদি সমদ্বিখণ্ডিত করা হয় তাহলে প্রত্যেকটি কোণের মান পাওয়া যাবে 30 ডিগ্রি করে। এখন সমদ্বিখণ্ডিত করার জন্য পেন্সিল কম্পাসের কাঁটাটা ঠিক এভাবে বসাবো। এখন পূর্বে যে ব্যাসার্ধ নিয়ে যে বৃত্তচাপটি আঁকছিলাম ওই ব্যাসার্ধ বা এর থেকে কম ব্যাসার্ধ নিয়ে ভিতরে দুটি বৃত্তচাপ আঁকতে হবে। তা প্রথমে শুরুতে আমরা এই বিন্দুকে কেন্দ্র করে একটি বৃত্তচাপ আঁকবো, এখানে একটি বৃত্তচাপ আঁকবো। এরপর পেন্সিল কম্পাসের কাঁটাটা উঠিয়ে ঠিক এই বিন্দুতে বসাবো। এই বিন্দুতে বসানোর পরে এখানে আরেকটি বৃত্তচাপ আঁকবো। এখানে আরেকটি বৃত্তচাপ আঁকার পরে এই দুটি বৃত্তচাপ যে বিন্দুতে ছেদ করছে প্রথম বিন্দু থেকে এই বিন্দু দুটি যোগ করে দিব। এখন এই দুটি বিন্দু যোগ করে দিব। এই দুটি বিন্দু যোগ করার পরে আমরা যে কোণটি পেয়েছি 60 ডিগ্রি কোণ আঁকার জন্য প্রথমে যে কোনো একটি রশ্মি নিয়ে নিব। এরপর যে কোনো একটি ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ আঁকব। বৃত্তচাপটি আঁকার পরে পেন্সিল কম্পাসের কাঁটাটা উঠিয়ে ঠিক এই বিন্দুতে স্থাপন করব। এই বিন্দুতে স্থাপন করার পরে এখানে আরেকটি বৃত্তচাপ আঁকব। এই দুটি বৃত্তচাপ যে বিন্দুতে ছেদ করছে এই বিন্দুটি এবং প্রথম বিন্দুটি যোগ করে দিব। এখন এই দুটি বিন্দু যোগ করে দিলে যে কোণটি পাওয়া যাবে এই কোণটির মান হলো 60 ডিগ্রি কোণ। এখন 60 ডিগ্রি কোণ থেকে 30 ডিগ্রি কোণ কীভাবে অঙ্কন করতে হয়? এখন এই কোণটিকে যদি সমদ্বিখণ্ডিত করা হয় তাহলে প্রত্যেকটি কোণের মান পাওয়া যাবে 30 ডিগ্রি করে। এখন সমদ্বিখণ্ডিত করার জন্য পেন্সিল কম্পাসের কাঁটাটা ঠিক এভাবে বসাবো। এখন পূর্বে যে ব্যাসার্ধ নিয়ে যে বৃত্তচাপটি আঁকছিলাম ওই ব্যাসার্ধ বা এর থেকে কম ব্যাসার্ধ নিয়ে ভিতরে দুটি বৃত্তচাপ আঁকতে হবে। তা প্রথমে শুরুতে আমরা এই বিন্দুকে কেন্দ্র করে একটি বৃত্তচাপ আঁকবো, এখানে একটি বৃত্তচাপ আঁকবো। এরপর পেন্সিল কম্পাসের কাঁটাটা উঠিয়ে ঠিক এই বিন্দুতে বসাবো। এই বিন্দুতে বসানোর পরে এখানে আরেকটি বৃত্তচাপ আঁকবো। এখানে আরেকটি বৃত্তচাপ আঁকার পরে এই দুটি বৃত্তচাপ যে বিন্দুতে ছেদ করছে প্রথম বিন্দু থেকে এই বিন্দু দুটি যোগ করে দিব। এখন এই দুটি বিন্দু যোগ করে দিব। এই দুটি বিন্দু যোগ করার পরে আমরা যে কোণটি পেয়েছি এই কোণটির মান হলো 30 ডিগ্রি কোণ।